আসসালামু আলাইকুম, welcome back to my USA blog. So আজকে ফাইনালি আমরা একটু সবাই ঘুমটা নর্মাল হওয়ার পর ঘুরতে যাচ্ছিলাম। আর আমরা যাচ্ছিলাম অরল্যান্ডো ডাউনটাউনে, মানে একটু সিটির দিকে। ওইখানে আমরা ডিজনির একটা পার্কে যাচ্ছিলাম। ডিজনি ওয়ার্ল্ডে যাব না, ডিজনিল্যান্ডে যাব না, কারণ হচ্ছে আমরা সব রাইড লাইক করি না, বাট এই পার্কটা ডিজনির আন্ডারেই। সো সবাই মিলে রওনা দিয়ে দিলাম। তো যাওয়ার সময় এখানে একটা অ্যাক্সিডেন্ট দেখলাম। এটা নর্মাল একটা ভিউ আর কি, ইউএসএতে এটা রেগুলারই হয় রোডগুলোতে, যেহেতু হাইওয়েতে গাড়ি চালাতে হয় আর অলমোস্ট সব জায়গায় হাইওয়ে দিয়ে যাওয়া লাগে। তো এই যে আমরা এসে পড়লাম, তো সিটির দিকে দেখলাম বাসগুলো এত সুন্দর ছিল, সব বাসে ডিজনির বিভিন্ন ক্যারেক্টার এরকম ড্রয়িং করা ছিল। তো আমরা এখানে গাড়ি পার্কে যেখানে পার্কিং করে ওখানে পার্ক করে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো পার্কটাতে আমরা চলে আসলাম। এখানে একটু চেকিং হয়, বাট এখানে কোনো এন্ট্রি ফি লাগে না, ফ্রি। সো আমরা চলে আসলাম। চারপাশে সব কিছু ডিজনির থিম, সব কিছু, অনেক মানুষ ছিল, অনেক রকম মানুষ ছিল, অনেক দোকান ছিল, সব ছিল। তারপরে যে আমার কাজিনরা এগুলা কিনতেছিল, তো আমি আবার এটা দেখছিলাম, খুবই কিউট ছিল। সবাই মিলে হাঁটাহাঁটি করছিলাম, হেঁটে হেঁটে পুরো পার্ক টাইপের এটা। তারপর হচ্ছে অনেক কিছু ছিল দেখার মতো। আর ডিজনি ওয়ার্ল্ডটা মেবি কাছেই ছিল, বাট ওইটার জন্য তো আলাদা টিকিট কেটে একটা পুরো দিন, 2-3 দিন লাইক ওইখানেই টাইম চলে যায়। বাট আমরা কেউ যেহেতু রাইডস পছন্দ করি না, তাই আমরা ওইখানে যাইনি। তারপর একটু ওয়াশরুমে চলে আসলাম। ওয়াশরুমে এসে আবার মিরর দেখলে তো আমার ভিডিও করতেই হয়। এই যে আমার কাজিনরা, আমার হাজব্যান্ড, আমার আব্বু আম্মু, খালামুনিরা সবাই এখানে ছিলাম, একসাথে হাঁটাহাঁটি করছিলাম। আর চারপাশটা না এত বেশি লাইটিং ছিল, আমরা যেতে যেতে একটু রাত হয়ে গিয়েছিল, তাই ডে টাইমের ভিউটা মিস করেছি। আর এখানে অনেক মানুষ ছিল, মানে কোনো টাইম ম্যাটার করে না। এই যে ডাইনোসর বানানো, মানে খুবই বড় একটা পার্ক ছিল আর খুবই সুন্দর ছিল। আর সবসময় এরকম মানুষ দিয়ে ভরা থাকে। সো দূরে এই যে চাঁদটা দেখা যাচ্ছিল, আর আমরা সবাই গল্প করছিলাম, হেঁটে হেঁটে দেখছিলাম সব কিছু, ভালোই লাগছিল।
Leaving behind what I hold inside. If I don't ask your name
তো একটা শপে ঢুকলাম, শপের মধ্যে এইটা এভাবে নড়তেছিল, আমি ফার্স্টে ভয় পেয়ে গেছিলাম, ভাবছিলাম রিয়েল, বাট না, এটা fake, but looks like real. তো এই তো আমরা সবাই মিলে মানে অলমোস্ট হাঁটতে হাঁটতে শেষের দিকে চলে এসেছিলাম। দেন আবার আমরা বাসার দিকে রওনা দিয়ে দিব। আর অরল্যান্ডো যেখানে আমার খালামুনিরা থাকে, ওই শহরটা থেকে এই সিটিতে ডাউনটাউনে আসতে 1 আওয়ারের মতো লাগে, মানে টোটাল হচ্ছে গিয়ে মানে 1 আওয়ার বা এই কমও লাগতে পারে, ডিপেন্ড করে আপনার গাড়ি কতটুকু স্পিডে চালাচ্ছেন। আর নর্মালি সবগুলা সিটি এরকম ডিস্টেন্স মোটামুটি, ট্যাম্পা তারপর অরল্যান্ডো, মানে এই সিটিগুলো একটু 1 আওয়ার ডিস্টেন্স। তো চারপাশটা অনেক সুন্দর ছিল, এখানে বাচ্চাদের রাইড ছিল। আর আমরা যেহেতু ওইসব রাইড লাইক করি না, আমরা সবাই মিলে বাচ্চাদের রাইডেই মানে আমি, আমার ভাই বোন, আমার হাজব্যান্ড, আমার কাজিনরা উঠে বসেছিলাম। লিটারেলি আমাদের কাছে এটাই ভাল লাগে, সবাই মিলে একসাথে বসছিলাম, মনে হচ্ছিলো ছোটোবেলা চলে গেছে। আমার কাছে এই টাইপের রাইডগুলোই খুবই ভালো লাগে। তারপর আবার ভিডিও করছিলাম সবাই একসাথে, আর আমরা সবাই একরকম টাইপের ড্রেস পরেছিলাম, আমি, আমার কাজিন, আমার বোন। তারপরে এই যে বাচ্চাদের ট্রেনে, বাচ্চা কি বড়রাও উঠে, বাট বাচ্চাদেরই বলা যায় আর কি। তো আমরাও ওইগুলাতে উঠছিলাম, মজাই লাগতেছিল, একটু অন্যরকম ফিলিংস লাগতেছিল।
She moves like a map with no borders, a whisper caught in the wind. I see her boots at the corner cafe with a notebook and a grin.
অনেক ভালো লাগছিল ঘুরতে, আর অনেক রিফ্রেশ লাগছিল। আর ওয়েদার তো অনেক সুন্দর ছিল, কোনো ধুলাবালি নাই, এত মানুষ, তারপরও কোথাও কোনো ময়লা নেই।
She's chasing skies I've never named while I stay in my lane.
এটা ডিপেন্ড করে সব জায়গার উপর। এই তো, তারপর আবার বাসায় চলে আসলাম। Thank you for watching.